গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করো।
সকালে ঘুম থেকে উঠে সবার জন্য চা করেছিলাম, তো বাড়ির সবাইকে চা দিয়ে দিয়েছি, আর আমিও নিজেও এক কাপ চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নেওয়ার পরে আমি বেডরুমে এসেছিলাম, তো বেডরুমে বিছানাটা ঠিক করে নিচ্ছি প্রথমে। আর কি বলতো, বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি, আর একটা নতুন বেডশিট পাতিয়েছিলাম।
আর আমাদের বাড়িতে না সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, এই জন্য কি করেছিলাম, ওদেরকে যখন ব্রেকফাস্ট করতে দিয়ে এসেছিলাম তো আমি নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে কি করেছিলাম, যেহেতু বেডরুমে এসেছি আর জানালাগুলো খুলিনি কেন বলো তো, মানে বাইরে এতটাই কুয়াশা, ওই জন্য জানালাগুলো খুলিনি। রোদ বেরালে তবে গিয়ে জানালাগুলো খুলবো। ঠান্ডা বাতাসও বইছে। তো আমার বেডরুমের কাজ কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এবার আমি ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। রোজ রোজও ভিডিও ছাড়ি না বন্ধুরা, কেননা আমার সময়ও এতটা হয়ে ওঠে না, তো ছেলের পড়াশোনাও থাকে, তো এই জন্য যেদিন সময় পাই সেদিন আমি ভিডিও ছাড়ি। আর জানি না অনেকে রোজ ভিডিও ছাড়ে, এই যে রোজ ভিডিও ছাড়ছি না, চ্যানেলের কি ক্ষতি হচ্ছে কি না সেটাও মানে নিজেও বুঝতে পারিনি আর বলতেও পারলাম না। আর দেখছি কিন্তু ওয়াচ টাইমও কমে না, কেন ওয়াচ টাইমটা দেখছি যে মানে ঠিক আছে কমছে না, ওই জন্য আমি সেই ভয়টা পাচ্ছি না। যেহেতু নতুন blog video করছি ওই জন্য বুঝতে পারছি না যে কি হচ্ছে না হচ্ছে। আর এই যে তো ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেল, দিয়ে এই জানালা দরজাগুলো একটু আজকে পরিষ্কার করব ভেবে রেখেছিলাম, তো ওই জন্য আজকে একটু সময় পেয়েছি, ওই জন্য করেও দিচ্ছি। প্রথমে দরজাগুলো মুছে নিচ্ছি।
শীতকালের বেলা তো যতই তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি না কেন, বেলা যেন দৌড়াচ্ছে। টাইমের সাথে সাথে ম্যানেজ করে চলাটা শীতকালে খুবই প্রবলেম হয়। আর এত লোকের ম্যানেজ করা, একা হাতে সামলানো সত্যি চারটিখানি কথা নয়। আর সবটা আমাকে টাইমে টাইমে করতে হয়, তবুও অনেকটা লেট হয়ে যায়। একা করে উঠতে তো সময় লাগে।
যে দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করতে, এখন কমেন্ট করছো না কেন দিদিভাইরা? যে ভিডিওটা কি তোমাদের ভালো লাগছে না? তাহলে কমেন্ট করলে বুঝতে পারবো। আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেল। এবার ফুলদানিটা ছিল ওটাও পরিষ্কার করব বলে, আর ফ্রিজের উপরে ছিল তো ওটা বের করে নিয়েছি, নিয়ে পরিষ্কার করছি। তো ফুলটাও পরিষ্কার করে দিলাম, বেশি নোংরা হয়নি। আচ্ছা জানো তো বন্ধুরা, আমি না একটা হাতের কাজ করি। যদি তোমরা কমেন্ট করে জানতে চাও যে আমি কি হাতের কাজ করি, তাহলে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে, যদি তোমাদের জানার ইচ্ছে থাকে। তো টপ ফুলদানির ভিতরে যদি অনেক ফুল রাখা হয় থোক্কার মতো দেখতেও খুব সুন্দর লাগে। তো ওই জন্য আমি 3 রকমের ফুল রেখেছি ওতে টপে। কেমন লাগছে বলো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। আর এই ফ্রিজের উপরটা পরিষ্কার করে দিচ্ছি। ঝাড়ু লাগানো, জানলা দরজা মোছা হয়ে গেছে। এবার ঘরটাই মুছে দেবো, মুছে পরিষ্কার করে দেবো। আর ওগুলো না মুছলে হয় না, এগুলো মুছতেও হবে। আর এই যে জল বালতিতে গরমে বসিয়ে দিয়েছি স্নান করব বলে। ওই রডটা না ক্যান্টিন থেকে কিনেছিলাম, আমাদের ফৌজি ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলো আর আমার হাজব্যান্ড। তো আমার স্নান করা হয়ে গেছে। তো আমার চুলটা না বেশ ঘন ছিল জানো বন্ধুরা, আমার চুল এখন এতটা পরিমাণে উঠে যাচ্ছে কল্পনা করা যায় না। প্রত্যেক দিন গোছা গোছা করে উঠে আসছে চুল। তো এই চুল দেখো, এই জন্য না আমি প্রত্যেক বছর পুজোতে চুল কেটে দিই, বেশি আর বড় রাখি না, কেন এত পরিমাণে চুল উঠছে ওই জন্য বেশ বড় রাখছি না। তো এই চুলের অবস্থা তো এই হয়ে গেছে আমার। তো মাথায় চিরুনি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সিঁদুর পরে আমার একটু মানে কপালে টিপ পরে ওগুলো কমপ্লিট করার পরে আমি ঠাকুর ঘরে চলে যাব পুজো করতে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
তো আমার গোপাল সোনা বসছে, দেখো বন্ধুরা কেমন লাগছে, কত সুন্দর লাগছে না আমার গোপু সোনাকে। গোপাল যে হারটা পরেছে এটা আমার নিজের হাতে বানানো। আর চলো পুজো শেষ, এবার রান্না বান্নার কাজে চলে এলাম। মার্কেটে গেছিলো, মার্কেট থেকে মাটন কিনে নিয়ে এসছে, তো এই জন্য দুপুরবেলা মাটন রান্না করছি। আর কি বলতো, আমাদের এখানে না মাটন আনতে অনেকটা দূরে যেতে হয়, আর চিকেন হলে কাছাকাছি। ওই জন্য প্রত্যেক রবিবার আমাদের ঘরে চিকেন বা মাটন হয়। যেদিন বাড়ির লোক সময় পায় তো মাটন নিয়ে চলে আসে, আর যেদিন সময় পায় না আমি গিয়ে চিকেনটা নিয়ে চলে আসি। তো মোটামুটি রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার রান্নাঘরের গ্যাস টেবিলটা মুছে দিচ্ছি। রান্নাঘরে কাজ করতে করতে কারেন্টটাই চলে গেল। কারেন্ট চলে যাওয়ার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর আমাদের ঘরে কি লাইট লাগানো আছে জানো তো বন্ধুরা, ওই নামটা কিন্তু আমি বলতে পারলাম না ঠিক, মানে কারেন্ট চলে গেলে লাইটটা জ্বলে, ওই লাইটের কথা বলছি আর কি, কিন্তু লাইটের নামটা আমি ঠিক বলতে পারলাম না। তো ওই জন্য একটু অন্ধকার লাগছে। এবার কি করব, হালকা লাইট আছে ওই জন্য একটু ম্যানেজ করে নিও। তো পরিষ্কার করে দিচ্ছি। তো বাসনগুলোও মেজে ধুয়ে পরিষ্কার করে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এবার জল ঝরার জন্য গ্যাস টেবিলে রেখে দিলাম। এগুলো জল ঝরে গেলে আর ওই যে বাসন রাখার র্যাক ওতেই রেখে দিব। আর যদি ভিডিওটা সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করো, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো।